বন্ধুরা, ভালো একটা খুশির খবর। আমরা এখন কি করি, গুয়াহাটি নরেন্দ্র মোদী স্টেডিয়াম, সুনীল গাভাস্কর স্টেডিয়ামের মধ্যে যাই খেলা দেখতে, আইপিএল খেলা দেখতে। কিন্তু এখন আর ওইখানে যেতে হবে না, আমাদের ত্রিপুরা Agartala র মধ্যে খেলা দেখতে পারবো সামনের বছর থেকে। কারণ আমাদের ত্রিপুরার মধ্যে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম চালু হতে যাচ্ছে সামনের বছর, আর আইপিএল আমরা Agartala তেই দেখতে পারবো। এখন তো আমরা মোবাইলের মধ্যে দেখি না, মোবাইলের মধ্যে দেখি, টিভিতে দেখি, আমরা নিজের চোখে আমাদের ত্রিপুরা Agartala র মধ্যে দেখতে পারবো। ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম আর বেশি দিন নাই, চালু হয়ে যাবে সামনের বছর আইপিএল। তো বিভিন্ন খেলা আমরা ক্রিকেট খেলা আমাদের ত্রিপুরার মধ্যে দেখতে পারবো Agartala. তো খুশি খবর, ভালো খবর, যারা ক্রিকেটের ক্রিকেট খেলা দেখেন বা ক্রিকেটকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের ত্রিপুরা Agartala র মধ্যেই দেখতে পারবেন সামনের বছর থেকে। Thank you.